আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা ওবারাকাতুহু আমাকফিরা। প্রিয় দর্শক ও শ্রোতা, গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য শাহিন শাহ সিরিকোটের গোলাম এবং আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিটি জগরাচর টেকপাড়ার কাদরিয়া তাহেরিয়া মাদ্রাসা ও খানকা শরীফের খাদেম হাজী মোহাম্মদ ওহিদ মিয়া সাহেব ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি। উক্ত জানাজা বাঞ্ছারামপুরের সর্বস্তরের সুন্নি মুসলমান পীর মাশায়েখ মুরিদান এবং শাহিনশাহ সিরিকোট দরবারের আলেম ওলামা পীর ভাই এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সকল সদস্য সহ নবীনগর, মুরাদনগর, হোমনা, তিতাস, গৌরীপুর ও ফেরিঘাট থেকে সুন্নি মুসলমান পীর মাশায়েখ জানাজায় অংশগ্রহণ করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে নবী পাকের আশেক প্রেমিক হিসাবে পরপারে সর্বোচ্চ শান্তির জায়গা জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। সিলসিলায় আলিয়া কাদরিয়ার একনিষ্ঠ মুরিদ প্রবীণ পীর ভাই বাঞ্ছারামপুর বিটি জগরাচরের আলহাজ খাদেম ওহিদ মিয়া সাহেবের এন্তেকালে গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার পক্ষ থেকে গভীরভাবে শোক প্রকাশ করছি। জানাজার নামাজের সময় তেইশ তিন দুই হাজার পঁচিশ ইন রবিবার দুপুর দুইটায় অনুষ্ঠিত হয়। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আমাদের আপনাদের সকলের সহযোগিতায় প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। আর ওনার জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কিছু নেই। জানাজার নামাজ আদায় করবো এবং দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার রুহকে বেহেশতের আলা মাকাম বানিয়ে দেয়, সবাই বলি আমিন। এখন সংক্ষিপ্ত হিসেবে আমার।